প্রিন্টিং ক্ষেত্রে আগেই সুনামের সাথে কাজ করে চলেছিল গনেশ আর্ট। এবার অক্ষয় তৃতীয়ার দিনে নতুন করে পথ চলা শুরু করেছে গণেশ আর্টের আরেকটি প্রতিষ্ঠান ফাইন প্রিন্টস। রাজধানীর জগন্নাথ বাড়ি রোড এলাকার একটি নতুন প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত তুলে ধরেছেন প্রতিষ্ঠানের কর্ণধার। এক কথায়, এক ছাদের নিচে গ্রাহকদের ছাপা সংক্রান্ত সকল কিছুই পাওয়া যাবে তাদের প্রতিষ্ঠানে।
নমস্কার সবাইকে, অক্ষয় তৃতীয়ার অসংখ্য শুভেচ্ছা সবাইকে। আহ, আমাদের নতুন এই ফার্ম গণেশ আর্টসেরই একটা পার্ট ফাইন প্রিন্ট। আমরা এখানে আহ, সব ধরনের সাইনেজ, ব্যানার প্রিন্টিং, সব আজকের আহ, যাবতীয় জীবনে আহ, যে কোনো প্রিন্টিং সার্ভিসেস, যে কোনো সাইনেজ রিলেটেড যে কোনো কোয়ারিজ, মানুষের বাড়ির সাইনেজ থেকে নিয়ে উম, আহ, বিভিন্ন ধরনের নতুন শোরুমের সাইনেজ, প্রিন্টিংয়ের যাবতীয় যা আছে, একদম লিফলেট, ব্যানার, আমরা প্যাম্পলেট থেকে নিয়ে আমরা বিল বুক থেকে নিয়ে বুকস আর যাবতীয় যা আছে আমরা সব প্রিন্ট করছি এই মুহূর্তে। আর খুব ফাস্ট সার্ভিস, আর সব আহ, আমরা বা- বিশ্বাস রাখি কোয়ালিটিটার ওপর, মানে আগরতলার লোক, ত্রিপুরার লোক যেমন কোয়ালিটিটা ভালো ভালো পায় আর প্রিন্টিং সার্ভিসটা খুব ফাস্ট পায়। আমরা সাইনেজে নতুন নতুন মেশিনারিজ, জাপানিজ টেকনোলজি, যেমন কি মিমাকি অ্যান্ড এপসনের সাথে আমরা টাই আপ করে আমরা উম, ভালো প্রিন্টিং কোয়ালিটি এনেছি।